কোন জীব আওয়াজ করতে পারে না? হাতি, উট, জিরাফ, ভাল্লুক। সঠিক উত্তরটি হবে জিরাফ। এমন কোন জিনিস যেটি অন্ধ লোকও দেখতে পারে? ভগবান, সূর্যের আলো, মন্দির, অন্ধকার। সঠিক উত্তরটি হবে অন্ধকার। কোন পাখি পেছনের দিকে উঠতে পারে? কোয়েল, তোতা, কিংফিশার, হামিংবার্ড। সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। একটি বিমানে কয়টি ইঞ্জিন থাকে? দুটি ইঞ্জিন, তিনটি ইঞ্জিন, চারটি ইঞ্জিন, একটি ইঞ্জিন। সঠিক উত্তরটি হবে চারটি ইঞ্জিন। শরীরের কোন অঙ্গে রক্ত থাকে না? নাক, নখ, কান, চোখ। সঠিক উত্তরটি হবে নখ। কোন পাখি সারা রাত্র কান্না করে? হামিংবার্ড, উল্লুক, লায়র বার্ড, কাক। সঠিক উত্তরটি হবে সি, লায়র বার্ড। হাতির বাচ্চা কত বছর তার মার দুধ পান করে? এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর। সঠিক উত্তরটি হবে অপশন ডি, পাঁচ বছর। কোন জীব পা ছাড়া খুব দ্রুত দৌড়াতে পারে? সাপ, খরগোশ, কুমির, কচ্ছপ। সঠিক উত্তরটি হবে অপশন এ, সাপ। কোন জীব এক বছর না খেয়ে বাঁচতে পারে? অজগর, বিচ্ছু, মাকড়সা, ন্যাবলা। সঠিক উত্তরটি হবে বিচ্ছু। কোন জীবের কান থাকে না? টিকটিকি, উট, সাপ, বিচ্ছু। সঠিক উত্তরটি হবে সাপ।
কোন দেশে একটিও পিঁপড়ে নেই? ভারত, বাংলাদেশ, ফ্রান্স, গ্রিনল্যান্ড। সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি কুকুর পালতে পছন্দ করে? আমেরিকা, রাশিয়া, চীন, ভারত। সঠিক উত্তরটি হবে অপশন এ, আমেরিকা। সৌরজগতের প্রধান কাকে বলা হয়? সূর্যকে, আকাশকে, পৃথিবীকে, চন্দ্রকে। সঠিক উত্তরটি হবে সূর্যকে। কোন দেশে একটিও হাতি নেই? Thailand, Russia, Egypt, Bangladesh. সঠিক উত্তরটি হবে অপশন সি, ইজিপ্ট। কালো চা সবচেয়ে বেশি কোন দেশে উৎপাদন হয়? বাংলাদেশ, চীন, নরওয়ে, ভারত। সঠিক উত্তরটি হবে অপশন ডি, ভারত। বিচ্ছু কোন রং দেখলে পাগল হয়ে যায়? কালো রং, নীল রং, হলুদ রং, লাল রং। সঠিক উত্তরটি হবে অপশন বি, নীল রং। ময়ূরের জীবনকাল কত বা কত বছর বাঁচে? বারো বছর, পঁচিশ বছর, বিশ বছর, দশ বছর। সঠিক উত্তরটি হবে অপশন সি, বিশ বছর। সাপ কয়দিন না খেয়ে থাকতে পারে? পঁচিশ দিন, আঠারো দিন, দশ দিন, পাঁচ দিন। সঠিক উত্তরটি হবে অপশন বি, আঠারো দিন। কোন জানোয়ারের দুধে বিষ পাওয়া যায়? বানর, উট, জলহস্তী, সিংহ। সঠিক উত্তরটি হবে সিংহ। মানুষকে সাপ কাটলে তাকে কি খাওয়ানো দরকার? ঘি, লবণ, নিম পাতা, মধু। সঠিক উত্তরটি হবে অপশন সি, নিম পাতা। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।